Saahitya Lekhaয় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিওটি হলো যে যাদের সংসারে বারবার মেয়ে সন্তান জন্ম নিচ্ছে, কোনো পুত্র সন্তান নেই পরিবারে, তারা হতাশ হবেন না এই ভেবে যে আমাদের কোনো পুত্র সন্তান নেই কি হবে। মনকে শান্তি দিতে ভিডিওটা অবশ্যই হলেই একবার শুনে দেখুন যে বারবার আমাদের মেয়ে সন্তান হচ্ছে, পুত্র সন্তান নেই, আমরা কি করব, আমার আমরা পরবর্তী সময় আমাদেরকে দেখবে, এই ভেবে কিন্তু হতাশ হবেন না। ভিডিওটি একবার দেখুন, আমি কথা দিচ্ছি আপনি মনকে শান্তি দিতে পারবেন। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। সংসারে মেয়ে সন্তান হচ্ছে বারবার, আপনার পরিবারে কোনো পুত্র সন্তান নেই, তাই বলে আপনি কি করবেন? আপনি কি হতাশ হয়ে পড়বেন? না, একদমই হতাশ হয়ে পড়ার কোনো প্রয়োজন নেই, ভাববার কোনো প্রয়োজন নেই। আজকালকার ছেলে মেয়েরা সবই সমান, ছেলের মতোই তো মেয়েরা শিক্ষিত হচ্ছে, চাকরি করছে, ছেলেদের মতো সমান তালে ডেলি প্যাসেঞ্জারই করছে, পাইলট থেকে শুরু করে সাংবাদিক, কোনো কাজেই কিন্তু মেয়েরা পিছিয়ে নেই। আজকালকার মেয়েরা দারোগা ও পুলিশ, মেয়ে দারোগা বা মেয়ে পুলিশের দেখবেন ছড়াছড়ি। অফিস আদালতেও মেয়ে কর্মী বা মেয়ে অফিসার বা মেয়ে বস দেখবেন প্রায়ই লক্ষ্য করা যায়। কোনো বিষয়ে কিন্তু মেয়েরা আজ কমতি নয়, মেয়েরা আজ বৃত্তের বাইরে, মেয়েরা কিন্তু আজকে আর বৃত্তের মধ্যে নেই, মেয়েরা কিন্তু বৃত্তের বাইরে বেরিয়ে এসেছে। তারা আজ লক্ষণ রেখা পার করে মহাশূন্যে পাড়ি দিয়েছে। তবে আপনি কেন ছেলে ছেলে করে শুধু শুধু হতাশ হবেন বা হতাশ হচ্ছেন? ছেলে হলে বরং কোথায় মাতাল হবে, লম্পট হবে, তাহলে আপনার দুশ্চিন্তার কিন্তু তখন সীমা থাকবে না। তার জন্য আবার বিষয় সম্পদ রেখে যেতে হবে, সেও একটা চিন্তা। কিন্তু মেয়েকে সৎপাত্রে দান করার পর আপনি পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারবেন, কোনো ভাবনা থাকবে না আর। আবার মেয়েকে যদি শিক্ষিত চাকুরিওয়ালা করতে পারেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। ছেলের বৌমাদের যুক্তিতে, ছেলেরা বৌমার যুক্তিতে বুড়ো বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, কিন্তু মেয়েরা তার স্বামীর যুক্তিতে বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় না। এটাই হচ্ছে একটা ছেলের সাথে মেয়ের পার্থক্য। তবু কেন ছেলে ছেলে করে আপনি হতাশ হবেন বা হতাশ হচ্ছেন? মেয়েদের মধ্যে এখনো পর্যন্ত এমন অমানবিকতা কিন্তু লক্ষ্য করেনি। অনেক ক্ষেত্রেই শুনবেন যে ছেলেরা বাবা মাকে ভাত দিচ্ছে না, তাই বলে কিন্তু মেয়েরা যে ছেলে মেয়ে মানে বাবা মাকে ভাত দেবে না বা বাবা মাকে দেখবে না, এটা কিন্তু এখনকার সমাজে লক্ষ্য করা যায় না।
মেয়েকে চাকরির যোগ্য করে তুলুন। চাকরি শতকরা মেয়ে, চাকরি করা মেয়ে একশো জন, একশো জনই মেয়েরা বাবা মাকে দেখে। পুত্র নেই, আমার ছেলে নেই, অনেকে বলে যে ছেলে সন্তান না থাকলে নাকি নরক ভোগ করতে হয়। এটা কিন্তু সম্পূর্ণ একটা বাজে কথা। বিবেকানন্দ, পরমহংসদেব, রামকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব কারোর কিন্তু কোনো পুত্র সন্তান ছিল না। তাই বলে কি তারা নরক ভোগ করেছে? নিশ্চয়ই না। তাদের মতো মহান ব্যক্তিরা যদি যদিও নরক ভোগ করে থাকে, তাহলে আপনি কি? আপনিও নরক ভোগ করবেন, এতে দুঃখ পাওয়ার কি আছে? পুত্র হয়নি বলে দুঃখ করবেন না মোটেই, বরং পুত্র মানুষ করার ঝামেলা থেকে আপনি মুক্ত হয়েছেন। কিন্তু মন যদি নেহাতি না মানে, তাহলে আপনি পুত্র সন্তান দত্তক নিতে পারেন বা কিছু সম্পত্তি রাখতে পারেন যাতে তারা বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখতে পারে। কিন্তু মেয়ে সন্তানকে যদি আপনি ভালো করে কন্যা সন্তানদের মানুষ করেন, তাহলে কিন্তু তার কোনো প্রয়োজন নেই, আপনার মেয়েই আপনাকে দেখবে। ছেলেরা কিন্তু আজকাল প্রায়ই শোনা যাচ্ছে যে বাবা মাকে তারা দেখছে না, বাবা মাকে খেতে দিচ্ছে না, অনাহারে তাদের মৃত্যু হচ্ছে। বা আজকালকার অনেকেই শুনবেন ছেলে বড় চাকরি করে, বৌমাও চাকরি করে, কিন্তু বাবা মাদের স্থান কোথায় হয়েছে না বৃদ্ধাশ্রমে। কিন্তু আপনার যদি দুটো মেয়ে থাকতো, ছেলে না থেকে মেয়ে যদি চাকরি করতো, তাহলে কিন্তু মেয়ে আপনাকে অবশ্যই দেখতো। সে তার স্বামীর কথা শুনে আপনাকে আপনাদেরকে দেখবে না বা বাবা মাকে দেখবো না এমন কথা কিন্তু সে কখনোই ভাবতো না। তাই কন্যা সন্তান থাকলে হতাশ হবেন না এই ভেবে যে আমার পুত্র সন্তান নেই, আমি কি করব। কন্যা সন্তানকেই নিজের মনের মতো মানুষ করুন না, দেখবেন সেই একদিন আপনাকে নিজের পায়ে দাঁড়িয়ে সে আপনার ছেলের সমস্ত চাহিদা পূরণ করে দিয়েছে। তাই কন্যা সন্তানকে অবহেলা করবেন না, অপমান করবেন না। কন্যা সন্তান হচ্ছে ঘরের লক্ষ্মী, তাকে ঠিক করে মানুষ করবেন, দেখবেন দশটা ছেলের কাজ একটা মেয়েই করে দিতে পারে। তাই বলছি মনকে সংযত করুন, হতাশ হবেন না, পুত্র সন্তান নেই বলে বা ছেলে নেই বলে দুঃখ করবেন না। ভগবান যা দিয়েছে তাই নিয়েই সন্তুষ্ট থাকুন। ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।